উনিশশো পঁচিশের আঠেরোই জুন একটা বিশেষ ট্রেন দার্জিলিং থেকে এসে থামল শিয়ালদা স্টেশনে। যে ট্রেনটার জন্য অপেক্ষা করছিলেন কাতারে কাতারে মানুষ। তিন লক্ষ মানুষের জমায়েতে সেদিন স্তব্ধ হয়ে গিয়েছিল মহানগরের রাজপথ। শিয়ালদা স্টেশন থেকে কেওড়াতলা মহাশ্মশান, এই আট কিলোমিটার রাস্তা পেরোতে সেদিন মিছিলে লেগেছিল আট ঘন্টা। চোখের জলে বাঙালি সেদিন বিদায় জানিয়েছিল তাঁদের দেশবন্ধুকে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ, যিনি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র এবং ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের একজন কাণ্ডারি, যিনি সারা জীবন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বাংলা আর বাঙালির বঞ্চনার বিরুদ্ধে লড়াই করেছেন। দেশের জন্য নিজের সর্বস্ব, এমনকি মাথার ছাদটুকু পর্যন্ত দান করে দিয়েছিলেন চিত্তরঞ্জন দাশ। আজ তিনি পপুলার কালচারে নেই, তাঁর জন্ম মরণের ঘটা নেই, নানাবিধ নামকরণের ছটা নেই, সে না থাক। দেশবন্ধুর জন্য আমাদের পক্ষ থেকে আজকে রইল এই স্মরণিকাটাই। ভারতের স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তখনকার অবিভক্ত বাংলা আর পাঞ্জাব। এই জন্যই বলা হতো, what Bengal thinks today, India thinks tomorrow. বাংলায় প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, মাস্টারদা সূর্য সেন প্রমুখ বিপ্লবীদের নাম আমরা শুনে থাকি, কিন্তু রাসবিহারী বসু, শরৎ বসু কিংবা চিত্তরঞ্জন দাসদের কথা সেভাবে আলোচিত হয় না। অথচ সেকালের রাজনীতিতে এরাই ছিলেন থিঙ্ক ট্যাঙ্ক, যারা না থাকলে বাংলার স্বাধীনতা আন্দোলনের এই ব্যাপ্তিটাই হয়তো গড়ে উঠত না। রাসবিহারী বসু কিংবা শরৎ বসুদের আলোচনা পরে কখনো হবে, আজ গল্প হোক চিত্তরঞ্জন দাশকে নিয়ে। আঠারোশো সত্তরের পাঁচই নভেম্বর দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের জন্ম হয়। ছাত্রজীবনে প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় তাঁর রাজনীতিতে হাতে খড়ি। তিনি ছিলেন মিষ্টভাষী আর নেতৃত্বদানের ছিল তার স্বাভাবিক ক্ষমতা, যে কারণে প্রেসিডেন্সির সকলের, বিশেষত তৎকালীন ছাত্র পরিষদের সভাপতি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন চিত্তরঞ্জন। প্রেসিডেন্সিতে পড়া শেষ করে আইসিএস হওয়ার স্বপ্ন নিয়ে চিত্তরঞ্জন পাড়ি দেন বিলেতে, কিন্তু প্রবেশিকা পরীক্ষায় সাফল্য না পাওয়ায় শেষে ব্যারিস্টারি পড়ার সিদ্ধান্ত নেন। পড়া শেষ হলে ভারতে ফিরে এসে শুরু করেন প্র্যাকটিস। উকিল হিসাবে প্রথম দিকে তিনি যে খুব পসার জমিয়েছিলেন এমনটা নয়। সে সময় দেশ জুড়ে ভারতের স্বাধীনতা আন্দোলন দানা বাঁধছে। আন্দোলনের পথ ও পন্থা কি হবে তাই নিয়ে শুরু হয়েছে নরমপন্থী ও চরমপন্থী বিতর্ক। একদল চান আলাপ আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ প্রতিবাদ, অন্য দল মনে করেন এই শান্তিপূর্ণ প্রতিবাদ আসলে কাপুরুষতা ও ভিক্ষাবৃত্তির সামিল। বাংলার যুবকদের মধ্যে তখন তাই ক্রমেই তীব্র হচ্ছে ব্রিটিশ সরকার বিরোধী সশস্ত্র সংগ্রামের প্রবণতা। সশস্ত্র সংগ্রামের আঁতুড় ঘর হিসাবে গড়ে উঠেছে অনুশীলন সমিতি, যুগান্তর দল, এরকম নানা সভা সমিতিগুলো, যেগুলো ছিল আপোষহীন স্বাধীনতাকামী বাঙালি যুবকদের আখড়া।
ব্রিটিশ সরকার আগে থেকেই বুঝতে পারছিল যে তাদের সরকার টিকিয়ে রাখার পক্ষে প্রথম বাধা বাংলা। তাই ঐক্যবদ্ধ বাঙালিকে ভাগ করতে তারা বাংলা ভাগ অর্থাৎ বঙ্গভঙ্গের তাস খেলল উনিশশো পাঁচে, যার মাধ্যমে ব্রিটিশ সরকার চেয়েছিল বাঙালিদের মধ্যে হিন্দু মুসলিম ধর্মীয় বিভাজন ঘটিয়ে একটা দীর্ঘমেয়াদী অনৈক্য প্রতিষ্ঠা করতে। তাঁদের এই দূরভিসন্ধি বুঝতে পেরে স্বাভাবিকভাবেই এর বিরুদ্ধে গর্জে উঠেছিল বাংলা ও বাঙালি। শুরু হয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। বিদেশি পণ্য, প্রতিষ্ঠান ইত্যাদি বয়কটের পাশাপাশি আত্মশক্তি নির্ভর স্বদেশী আন্দোলন গড়ে তোলাই ছিল যার লক্ষ্য। এই সময় থেকেই বাংলায় ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলন ক্রমশ প্রবল হয়ে উঠছিল। চিত্তরঞ্জন ছিলেন স্বাধীনতা আন্দোলনের এই চরমপন্থী ধারাটির পক্ষে। তিনি চাইতেন পূর্ণ স্বাধীনতা, আপোষহীন সংগ্রামের মধ্যে দিয়ে যে কোনো মূল্যে পূর্ণ স্বাধীনতা, অত্যাচার থেকে স্বাধীনতা, বঞ্চনা থেকে স্বাধীনতা। তাই বঙ্গভঙ্গের সময় বয়কট স্বদেশী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন চিত্তরঞ্জন। তখন একদিকে স্বদেশী পণ্যের নানা প্রতিষ্ঠান যেমন গড়ে উঠছে, অন্যদিকে চলছে বয়কট আন্দোলন। আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, ভগ্নী নিবেদিতা, বারীন ঘোষ, ভূপেন্দ্রনাথ দত্তরা। এই সময় রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা সুবোধচন্দ্র মল্লিক, অরবিন্দ ঘোষদের ঐকান্তিক প্রচেষ্টায় গড়ে উঠল জাতীয় শিক্ষা পরিষদ, যার আওতায় তৈরি হলো Bengal টেকনিক্যাল ইনস্টিটিউট। শিক্ষা প্রসারের সঙ্গে সঙ্গে এই Bengal টেকনিক্যাল ইনস্টিটিউট ভারতের স্বাধীনতা আন্দোলনকে শক্তি দিল। সরকারের চোখে ধুলো দিয়ে সশস্ত্র সংগ্রামের জন্য যেখানে তৈরি হতো প্রয়োজনীয় বোমা বারুদ, তারপর তা পৌঁছে যেত যুগান্তর দল, অনুশীলন সমিতির মতো গুপ্ত বিপ্লবী সংগঠনগুলোর কাছে। আজ এই প্রতিষ্ঠানকে আমরা চিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় নামে। হঠাৎ এই প্রসঙ্গে কেন এসে পড়লাম ভাবছেন তো? আসলে এই সশস্ত্র সংগ্রামের কাণ্ডারি বিপ্লবীদের সূত্রেই চিত্তরঞ্জন আরও নিবিড়ভাবে ঢুকে পড়লেন স্বাধীনতা আন্দোলন ও রাজনীতিতে। সময়টা উনিশশো আট। অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার জন্য বোমা ছুড়লেন ক্ষুদিরাম বসু আর প্রফুল্ল চাকি। এই বোমার ব্যাপারটা ব্রিটিশ সরকারের কপালে চিন্তার ভাঁজ ফেলল। বিপ্লবীরা এসব পেল কোত্থেকে? শুরু হলো তদন্ত। অরবিন্দ ঘোষ ও তার ভাই বারীন ঘোষের সঙ্গে মিলে মানিকতলার মুরারিপুকুর অঞ্চলে তাঁদের পৈতৃক বাগান বাড়িতে বোমা তৈরির কারখানা বানিয়েছিলেন। কিংসফোর্ডের ঘটনার পর সেই বাগান বাড়ির তল্লাশি চালিয়ে পুলিশ প্রচুর বোমা বারুদ উদ্ধার করল। গ্রেপ্তার হলেন অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, অবিনাশ ভট্টাচার্য, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উল্লাসকর দত্ত সহ একাধিক বিপ্লবী। রাষ্ট্রদ্রোহিতার আইনে মামলা শুরু হলো, যার ন্যূনতম শাস্তি ছিল ফাঁসি। এই মামলার দায়িত্ব নিলেন চিত্তরঞ্জন দাশ। ফাঁসি তো দূরের কথা, চিত্তরঞ্জনের সওয়াল জবাব শুনে মামলার মূল অভিযুক্ত অরবিন্দ ঘোষকে বেকসুর খালাস করলেন বিচারক। বারীন ও উল্লাসকরদের ফাঁসির সাজা না হয়ে হলো যাবজ্জীবন কারাদণ্ড। পরবর্তীকালে বারো বছর জেল খাটার পর তারা নিঃশর্তে মুক্তি পান।
এই সময় ধীরে ধীরে দেশের স্বাধীনতাকামী যুব সমাজ ঝুঁকে পড়ছিল সশস্ত্র সংগ্রামের দিকে। কংগ্রেসের জাতীয়তাবাদী আবেদন নিবেদন নীতি থেকে সমান্তরাল দূরত্বে বাংলা ও পাঞ্জাবে তৈরি হয়েছিল যার কেন্দ্র। এই তরুণদের জনপ্রিয় নেতা হিসেবে নিজের ব্যক্তিত্বের গুণে সামনে উঠে আসছিলেন চিত্তরঞ্জন দাশ। তিনি বিলেত ফেরত ব্যারিস্টার হয়েও রাজনীতির ভাষা হিসেবে বেছে নিয়েছিলেন মাতৃভাষা বাংলাকে। বঙ্গভঙ্গের মাধ্যমে ব্রিটিশরা ধর্মীয় ভেদাভেদের বিষ বাঙালিদের মধ্যে ঢুকিয়ে দিয়ে জাতিকে ভাঙতে চেয়েছিলেন। সেই চক্রান্ত নস্যাৎ করতে চিত্তরঞ্জন জোর দিয়েছিলেন হিন্দু মুসলিম ঐক্যে। বাস্তব ক্ষেত্রে দেখলে দেখা যাবে যে ততদিনে বাংলার রাজনীতিতে হিন্দু মুসলিম ভেদ স্পষ্ট হয়ে উঠেছে। মুসলিম লীগের আর হিন্দু মহাসভার মতো প্রতিষ্ঠানের সক্রিয়তা তার প্রমাণ। এই সমস্যা অনুধাবন করেই কিন্তু গান্ধীজি অসহযোগ আন্দোলন ও খিলাফত আন্দোলনকে একসঙ্গে মেলাতে চেয়েছিলেন, কিন্তু সেই প্রচেষ্টা সফল না হলে হিন্দু মুসলিম ঐক্য আবার মুখ থুবড়ে পড়ল। এই জটিল পরিস্থিতিতে বাংলার সম্প্রীতি রক্ষা করার তাগিদ থেকেই কংগ্রেসের ভিতরে স্বরাজ্য দল নামে একটা আলাদা মঞ্চ তৈরি করেছিলেন চিত্তরঞ্জন। কংগ্রেসের বেশ কিছু রণনীতির বিপরীতে দাঁড়িয়েই স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেছিলেন তিনি। কিন্তু কংগ্রেসের থেকে দৃষ্টিভঙ্গি আলাদা হওয়ায় অচিরেই স্বরাজ্য দলকে কংগ্রেস থেকে বেরিয়ে আসতে হলো। দেশবন্ধু মনে করতেন মুসলিমরা বাঙালি জনগণের একটা অবিচ্ছেদ্য অংশ, তাই মুসলিমদের বাদ দিয়ে কোনো সদর্থক কাজ সম্ভব নয়। আর নতুন আরএসএস কিংবা মুসলিম লীগের মতো ধর্মীয় রাজনীতিকে তিনি স্বাধীনতার পথের অন্তরায় মনে করতেন। তাই হিন্দু মুসলিম ঐক্য সাধনের প্রচেষ্টায় তিনি একটা বিশেষ চুক্তি করেন যার নাম Bengal প্যাক্ট। এই চুক্তিতে মুসলিম তোষণের অভিযোগ তুলে উচ্চবর্ণের হিন্দুদের একটা অংশ এই চুক্তিকে মানতে চাননি। কিন্তু চুক্তির সপক্ষে দেশবন্ধুর বক্তব্য ছিল, হিন্দুরা যদি মুসলমানের মনে আস্থা সৃষ্টি করতে না পারে তবে হিন্দু মুসলিম ঐক্য আসবে না। হিন্দু মুসলিম ঐক্য ব্যতীত আমাদের স্বরাজের দাবি চিরকালই কল্পনার বস্তু থেকে যাবে। কংগ্রেসের মধ্যে থেকেও Subhash Chandra Bose, জে এম সেনগুপ্ত, অনিল বরণ রায়, বীরেন্দ্রনাথ শাসমল, প্রতাপচন্দ্র গুহরা অকুণ্ঠ সমর্থন জানিয়েছিলেন তার উদ্যোগকে। হিন্দু মুসলিম ঐক্যের স্বার্থে এই Bengal প্যাক্টই হয়ে উঠেছিল চিত্তরঞ্জনের ধ্যান জ্ঞান। এর মধ্যেই উনিশশো চব্বিশে কলকাতা কর্পোরেশনের ভোটে জিতে প্রথম মেয়র নির্বাচিত হন চিত্তরঞ্জন। অস্পৃশ্যতা দূরীকরণ, নারী শিক্ষার প্রচলনের জন্য তিনি সচেষ্ট ছিলেন। ছিলেন বিধবা বিবাহ ও অসবর্ণ বিবাহের পক্ষে। নিজের মেয়েদেরও ব্রাহ্মণ ও কায়স্থ ঘরেই তিনি বিয়ে দিয়েছিলেন। রাজনীতিতে যুক্ত হয়ে নিজের পেশা, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য এসব ত্যাগ করতে তিনি দুবার ভাবেননি। দান করেছিলেন নিজের বসত বাড়িটুকু। বড় সাধের ছিল বইয়ে ঠাসা আলমারি। সম্ভবত হরপ্রসাদ শাস্ত্রী বঙ্গীয় সাহিত্য পরিষদের সভায় সেটি চেয়ে নেন চিত্তরঞ্জনের থেকে। সেটাও তিনি হাসি মুখে দান করেন। মেয়র হওয়ার পরের বছর উনিশশো পঁচিশে মাত্র পঞ্চান্ন বছর বয়সে হঠাৎই ইহলোক ত্যাগ করলেন চিত্তরঞ্জন দাশ। সুভাষচন্দ্রের মতো যুবকরা সেদিন একবার পিতৃহারা হয়েছিলেন। তার সাধের Bengal প্যাক্ট আর বাস্তবায়িত হয়নি। ভারতের রাজনীতিতে ক্রমে ঘনিয়ে উঠেছে তখন সাম্প্রদায়িকতার বিষ বাষ্প, যে বিষের জ্বালায় আজও আমরা কেউ দগ্ধ হচ্ছি, কিন্তু সেই বিষকে অস্ত্র করে কেউ মেতেছে মারণ খেলায়।
তিনি যাদের রাজনৈতিক গুরু সেই সুভাষরা ভারতের রাজনীতিতে টিকে থাকতে পারেননি, থাকতে দেওয়া হয়নি। চিত্তরঞ্জন অ্যাভিনিউ আজ আছে, চিত্তরঞ্জন সেবা সদন আছে, চিত্তরঞ্জনের আদর্শ লোপাট হয়েছে। যে আদর্শ থাকলে শুধু বাংলা নয়, হয়তো গোটা ভারতের ইতিহাসটাই আজ অন্যরকম হতে পারত। হয়তো সাম্প্রদায়িক শক্তিগুলো আজকের দিনে আর অস্তিত্বই টিকিয়ে রাখতে পারতো না, হয়তো তাদের ভারত ভাগের চক্রান্ত আটকানো যেত। তাই চিত্তরঞ্জনের মতো মানুষদের এই গল্পগুলো থাক, তাকে নিয়ে আরও কত গল্প রয়েছে। মেয়র হয়ে কাটানো তার দিনগুলোর গল্প, শিষ্য সুভাষের সঙ্গে কাটানো সময়ের গল্প, সেসব নিয়ে কি আরেকদিন গল্পের আসর বসানো যায়? কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আর শেয়ার করার উপযুক্ত মনে হলে অবশ্যই শেয়ার করবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।